এই লেকচারে আমরা অধ্যায় সসীম ধারা সম্পর্কে পড়ব। ধারাতে যাওয়ার আগে আমাদের যে জিনিসটি সম্পর্কে ধারণা নিতে হবে তা হলো অনুক্রম। যদি আমরা n সংখ্যক স্বাভাবিক সংখ্যার একটি সেট কল্পনা করি, তার উপাদানগুলো হচ্ছে 1 2 3 4 5 dot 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 n, n পর্যন্ত। এগুলোকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে আমরা পাই 2 4 6 8 10 dot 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 2n পর্যন্ত। এখন আমরা দেখতে পাচ্ছি যে স্বাভাবিক সংখ্যার সেট n কে, মানে অর্থাৎ 1, 2, 3 dot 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 n কে আমরা একটি মাধ্যম দিয়ে, মানে অর্থাৎ দ্বিগুণ করার মাধ্যমে আমরা তাকে পরিবর্তিত করছি 2, 4, 6 dot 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 2n এর সেট পর্যন্ত। এবং এখানে দেখা যাচ্ছে যে কোনো একটি পদ বা সংখ্যা 4, 4-এর সাথে পূর্বপদ 2 এবং পরপদ 6 এর একটি সম্পর্ক রয়েছে। সম্পর্কটা কি? আমরা যদি 4 থেকে 2 এর দূরত্ব দেখি তা আসে 2, এবং 4 থেকে 6 এর দূরত্ব দেখি তাও আসে 2। তার মানে আমরা যদি কোনো ক্রমকে তার পূর্বপদ এবং পরপদের মাধ্যমে সম্পর্ক প্রতিষ্ঠার মাধ্যমে প্রকাশ করতে পারি, তাকেই আমরা বলি অনুক্রম। এখানে 2 4 6 2n dot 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 2n পর্যন্ত এই সেটটি হলো একটি অনুক্রম।